এবার সাধারণ মানুষের ভাতের পাতে স্বল্প মূল্যে ইলিশ পৌঁছে দিতে দেশের ইতিহাসে প্রথম বাণিজ্যিকভাবে ইলিশ চাষের উদ্যোগ নিয়েছে প্রাণ আরএফএল গ্রুপ। দামের উচ্চতা আর সরবরাহ সীমাবদ্ধতায় ভোগা ইলিশ এখন আধুনিক প্রযুক্তির মাধ্যমে বেশি মানুষের কাছে পৌঁছানোর সুযোগ পাবে। এই প্রকল্প দেশের জাতীয় মাছ ইলিশের স্বাদ ও প্রাপ্যতায় আনবে এক যুগান্তকারী পরিবর্তন। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশের সঙ্গে রয়েছে গভীর আবেগ ও ঐতিহ্য। দামও চড়া, বিশেষ করে আন্তর্জাতিক বাজারে চাহিদা দিনে দিনে বাড়ছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়ার বসবাসরত প্রবাসীদের মধ্যে ইলিশের চাহিদা অত্যন্ত বেশি। কিন্তু প্রাকৃতিক উৎসের উপর নির্ভরশীলতা আর মৌসুমি নিষেধাজ্ঞার কারণে রপ্তানি সীমিত। দেশেও অনেক সময় উচ্চ দামে পাওয়া যায় ইলিশ। এখন প্রাণ আরএফএল গ্রুপ ডেনমার্কের অ্যাসেন্টাপ অ্যাকুয়া লিমিটেডের সঙ্গে যৌথভাবে উন্নত আর এস প্রযুক্তিতে ইলিশ চাষ করবে। আর এস মানে রিসার্কুলেটিং অ্যাকুয়াকালচার সিস্টেম। এটি একটি সম্পূর্ণ নিয়ন্ত্রিত ইনডোর মাছ চাষ পদ্ধতি। এখানে পানির গুণগত মান, তাপমাত্রা, অক্সিজেন, লবণাক্ততা ও বর্জ্য নিয়ন্ত্রণ প্রযুক্তিগতভাবে সম্পূর্ণ ম্যানেজ করা হয়। পানি বারবার পরিশোধন করে পুনরায় ব্যবহার করা হয়, ফলে পানির ব্যবহার কমে এবং রোগের ঝুঁকি কম থাকে। প্রতিটি ইলিশের ওজন হবে বারোশো থেকে পনেরোশো গ্রাম। প্রকল্প সফল হলে বছরে প্রায় দুই হাজার মেট্রিক টন ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। এর একটি বড় অংশ রপ্তানি করা হবে। ইলিশ মূলত অভিবাসী মাছ, যা দীর্ঘদিন ধরে চাষের বাইরে ছিল। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ, ভারত, মিয়ানমারে নিয়ন্ত্রিত পরিবেশে ইলিশ চাষ গবেষণা চলছে। বাণিজ্যিক উৎপাদন এখনও বিরল। তাই প্রাণ আরএফএল ও অ্যাসন্টাপ অ্যাকুয়ার এই উদ্যোগ বিশ্বব্যাপী ব্যতিক্রমী। অ্যাসন্টাপ অ্যাকুয়া লিমিটেড ডেনমার্ক ভিত্তিক আর এস প্রযুক্তিতে বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান। তাদের সহযোগী প্রতিষ্ঠান মারিস্কো এপিএস দুই হাজার ষোলো সাল থেকেই বাংলাদেশ সহ বিভিন্ন দেশে কারিগরি সহায়তা দিচ্ছে। ডেনিশ সরকারের গ্যারান্টিযুক্ত অর্থায়নের মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়িত হবে। প্রাণ আরএফএল গ্রুপ দেশের অন্যতম বৃহৎ অ্যাগ্রো ও খাদ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। খাদ্য, কৃষি, ডেইরি, পানীয় ও রপ্তানি খাতে তাদের শক্ত অবস্থান রয়েছে। এবার নতুন এই মৎস্য প্রকল্পের মাধ্যমে উচ্চ মূল্যের সামুদ্রিক মাছ উৎপাদন ও রপ্তানিতে প্রবেশ করতে যাচ্ছে গ্রুপটি। তাহলে এবার প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি গরিব মানুষকেও স্বল্প মূল্যে ইলিশ খাওয়ার সুযোগ দেবে এবং স্বাদ কি হবে পদ্মা মেঘনার ইলিশের মতো? এইসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে প্রকল্পের সফলতায়। সাথে থাকার জন্য ধন্যবাদ।